ঘোর তিমির, এই কলিযুগের যে ঘোর অন্ধকার, এই অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি লোপ পেয়েছে। কেউ একটু হেসে মিষ্টি কথা বললেই সে হয়ে যায় আপন, তাই তো? সে আমাকে কত ভালোবাসে, তাই না? আর যে কষ্ট করে বাবা সব দিয়ে আমার দেহটাকে সাজিয়ে দিল, সেই হয়ে গেছে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম, এখন তোমার সব হয়েছে। আহা, যখন আমরা পৃথিবীতে আসবো বলে গোবিন্দের কাছে নিবেদন করলাম, 84 লক্ষ যোনি করিয়া ভ্রমণ পেয়েছ সাধের মানব জনম। 84 লক্ষ বার স্থাবর অস্থাবর কীট পতঙ্গ আদি কত জনমই না লাভ করে এই পৃথিবীটাকে যখন ভ্রমণ করলাম, হে গোবিন্দ তুমি ছাড়া তো আমার আর কেউ নেই, তুমি আমাকে মানব জনম দাও, আমি মানব জনম নিয়ে জগতে গিয়ে তোমার দাস হয়ে থাকব বলে তো ছিলাম। মাতৃগর্ভে যখন এলাম, হে গোবিন্দ তুমি ছাড়া আমার আর কেউ নেই। যখন জন্ম নিলাম, হ্যাঁ গো, 10 মাস 10 দিন যার গর্ভে ছিলে, যে খেলো বলে তোমার খাবার জুটলো, যে নিঃশ্বাস নিল বলে তুমি বাঁচলে, তুমি কিন্তু তাকে চিনতে না। যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন রয়ে গেলাম, তাকে আমরা চিনলাম না। দেখো ভাবো, তখন কিন্তু গোবিন্দকে চিনি, জন্ম নিলাম তখনও গোবিন্দকে চিনি, মাকে চিনি না। ধীরে ধীরে যত মায়া প্রবেশ করতে শুরু করেছে, ভাই আমার, মা আমার, বন্ধু আমার, পরিজন আমার, আমার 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 করতে করতে প্রকৃত যে আমার সেই পর হয়ে। আবার যখন বৃদ্ধকাল এসে যাবে, সবাই দুচ্ছাই করবে, বউ বলবে মাকে রেখে এসো, চলে যাও, শাশুড়ির সেবা করতে পারবো না, বৃদ্ধাশ্রমে রেখে এসো। যে বাবা পুরো সংসারটাকে সারা জীবন কাঁধে বোঝার মতো বয়ে নিয়ে বেড়ালো, সেই বৃদ্ধ বাবাই এখন সংসারের বোঝা। বুড়ো এবার মরলে বাঁচি। তখন যখন সবাই দুচ্ছাই করবে, তখন আবার মনে পড়বে হে গোবিন্দ কোথায়। এই তো আমাদের দশা। এমন ভাবে নিমজ্জিত হয়েছি অন্ধকারে, নিজের ভালো মন্দটা বিচার করতে জানলাম না। সারা জীবন সংসারের জন্য খেটে গেলাম। আরে ভেবে দেখো, যা কিছু তুমি করেছো এই জাগতিক জগতের জন্য, ভাড়া বাড়িকে যতই সাজাও সেটা ভাড়া বাড়ি হয় গো, নিজের হয়।
ভাড়া বাড়িটাকে সাজিয়ে দিয়েছি, ভাড়া বাড়ি সাজিয়ে দিয়ে ফেলে রেখে দিতে হবে, চলে যেতে হবে আপন বাড়িতে। সেখানে যাবার জন্য যে আমার হাতে কিছু নেই, সেখানে নিয়ে গিয়ে গোবিন্দের কাছে কি উত্তর দেব কোনোদিন ভেবেছ? হ্যাঁ গো, তোমাকে যে পৃথিবীতে পাঠালাম, তুমি তো খুব বড় মুখ করে বলে গেলে আমার দাস হবে, আমার সেবা করবে। কই জগতে গিয়ে তো করলে না। খুব তো বড় মুখ করে বলেছিলে, নয়ন দাও যুগল চরণ দর্শন করব, বদন দাও কৃষ্ণ কথা বলবো, চরণ দাও তীর্থে তীর্থে ভ্রমণ করব, হস্ত দাও যুগল চরণ সেবা করব, শ্রুতিমূল দাও কৃষ্ণ কথা শ্রবণ করব, বদন দাও হরি কথা বলবো। সবই তো চেয়ে নিয়ে এসেছি তার সেবার জন্য। আজকে এই হরিবাসরে বসে বুকে হাত রেখে বলো তো, যে অঙ্গগুলো তুমি তার সেবার জন্য চেয়ে নিয়ে এসেছিলে, সেই অঙ্গ দ্বারা কতটুকু গোবিন্দ সেবা করেছো আর কতটুকু নিজের সেবা করেছো?
হরি বল হরি
কখনো ভেবে দেখেছো? তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো না, তোমার সন্তান, তোমার স্বামী, তোমার আত্মীয় পরিজন, তুমি যতই ভালোবাসো, যতই ভালোবাসো, যাই করে না, তবুও সে একদিন ঘুরে বলবে তুমি আমার জন্য কি করলে?
হরি বল হরি বল
বলে না? কিন্তু ভেবে দেখেছো, দিন রাত পরিশ্রম করেছো যাদের জন্য, জ্বর গায়ে নিয়ে কাজে গিয়েছো যাদের জন্য, নিজের শরীরের অসুস্থতাকে না পরোয়া করে যাদের জন্য হাত পুড়িয়ে রান্না করেছো, তারা তোমাকে বুঝিয়ে দিচ্ছে কি করেছে। আর যাকে দিনের পর দিন দুটো নকুনদানা দিয়ে ঘরে বসিয়ে রেখেছো, সে আজও তোমার ঘরে বসে আছে এই আশায়, একদিন হলেও মা এসে আমাকে বুকে জড়িয়ে ধরবে।
হরি হরি।
এই হলো গোবিন্দ, যাদের জন্য সব ত্যাগ করেছো, তারা তোমাকে বুঝিয়ে দেবে তুমি ছিলে তাদের কাছে তুচ্ছ। স্ত্রী দুদিন সংসারে এসেছে, তার জন্যে নতুন শাড়ি আসে। মা তোমাকে একটা বছর গর্ভে ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করে জন্ম দিল, তোমাকে 22টা বছর কোলে পিঠে করে মানুষ করলো। সেই মানুষ, সেই মা এখন বৃদ্ধ, মায়ের জন্য 10 টাকার ওষুধ আজ আর ঘরে আসে না।
চিন্তা করে দেখো, যার জন্য এত করলে সে করে দিল পর, কিন্তু যাকে তুমি একটুকু সময় না দিয়ে কোন রকমে বসিয়ে রেখেছিলে ঘরের এক কোণে, তুমি তার কাছে যদি আজও একটু চোখের জল দাও, সে আজও তোমার জন্য দুহাত বাড়িয়ে বসে। বাস শুধু একবার তুমি হাতটা বাড়িয়ে দাও। আরে সারা জীবন যার হাত ধরে তুমি এগিয়ে নিয়ে গেছো, সে আজকে তোমার হাত ধরতে চায় না। আমি তো সারা জীবন তোমার হাত ধরার জন্যই বসে আছি, তুমি তো হাতটা বাড়িয়ে দিলে না। একবার বাড়িয়ে তো দেখো, আমি তোমাকে আলিঙ্গন করে নেব। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল, হরি বল।
এই সব কিছু ভুলে গিয়ে যখন মায়ার অন্ধকারে ডুবে গেলাম, গোরা আসিল জগজনে, সবাই ডুবে গেছে, গৌরহরি এলো, এসে জগৎজীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে, আরে দেখো, যিনি নারায়ণ তিনি শ্রীরামচন্দ্র না, তিনি শ্রীকৃষ্ণ, তিনি তো আমার গৌরহরি। চারজনের চিত্রপট পাশাপাশি নিয়ে এসে রেখে দাও, মেলাতে পারবে। যে ত্রিলোক অধিপতি, যে দ্বারকাধীশ্বর, সে কলিযুগে এসে ভিখারির মতো আঁচল পেতে বলছে, ভিক্ষা দাও, প্রেম ভিক্ষা দাও, নাম না।